কেউ দোয়া চাইলে কিভাবে তারজন্য দোয়া করব? তারজন্য দোয়া করবেন যে দোয়া কোরআন এবং হাদিসে আপনার জানা আছে। আল্লাহুম্মা বারিক লাহু, আল্লাহুম্মা বারিক ফি মালিহি, ঠিক আছে, ওয়া ওয়ালাদিহি, এভাবে তার বরকতের দোয়া করবেন, বা বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহু খায়রান, যে কোনো কিছু দোয়া করতে পারেন। সেহরি না খেলে সিয়াম হবে কি? অবশ্যই সিয়াম হবে। রমাজান মাসে দান করলে বেশি <clears throat> সওয়াব পাওয়া যায়, অবশ্যই, কেন রমাজান বরকতের মাস। সিয়াম অবস্থায় খারাপ কথা বললে সিয়াম ভেঙে যায় কি? <clears throat> সিয়াম ভেঙে যায় না, তবে নেকি কমে যাবে। আমি যদি মারা যাই আমার পরিবারের করণীয় কি? আপনার পরিবারের করণীয় দ্রুত কাফন দাফন করে সঠিক পদ্ধতিতে আপনাকে মাটি দেওয়া, আপনার জন্য দান করা এবং আপনার জন্য দোয়া করা। সিয়াম থাকা অবস্থায়, মরা মরা অবস্থায় সিয়াম রাখবো না ছেড়ে দেব? <clears throat> মরা মরা অবস্থা নাকি এরকম লিখেছে নাকি? যদি মরা মরা অবস্থা হয় তাহলে আপনি ফিদিয়া দিবেন, <clears throat> আপনার পক্ষ থেকে আর একজনকে প্রতিদিনের একজন মিসকিনের খাবার দিবেন 1.25 কেজি চাউল।